বলতে চাই, এই সমাজে কিন্তু গে, লেসবিয়ান, হেটেরোসেক্সুয়াল, বাইসেক্সুয়াল সবার অবস্থান আছে এবং এটাই তো একটা সমাজের সৌন্দর্য, ভ্যারাইটি। আমাদের সমাজ আমাকে এটাই শেখায় যে পরিবার বলতে আমি বুঝি একটা নারী এবং একটা পুরুষের একটা সম্পর্ক, সেখানে গর্ভধারণ এবং সন্তান উৎপাদন। কিন্তু এর বাইরেও যে আমাদের সমাজে বহু ধরনের সম্পর্ক থাকতে পারে, সম্পর্কের রসায়ন থাকতে পারে বা কেমিস্ট্রি থাকতে পারে, সেটা নিয়ে কিন্তু আমরা ছোট বয়স থেকে শিখি না। কিন্তু একটা সময় গিয়ে আপনারা নিজেরাও জানেন যে আমাদের সমাজে হয়তো বা আমরা দেখতে পাই না, বা আমাদের দেখলে আমরা সেটাকে বন্ধুত্ব বা এটা বিভিন্ন কিছু দিয়ে আমরা এগিয়ে যাই। আসলে কিন্তু আমাদের সমাজে এই মানুষ এক্সিস্ট করে। আমি আমি একটু ক্লিয়ারলি বলতে চাই, এই সমাজে কিন্তু গে, লেসবিয়ান, হেটেরোসেক্সুয়াল, বাইসেক্সুয়াল সবার অবস্থান আছে এবং এটাই তো একটা সমাজের সৌন্দর্য, ভ্যারাইটি।
এবং ফেসবুকে শেয়ার করে এবং এর প্রেক্ষিতে মানে সেই জায়গায় বিভিন্ন ধরনের ব্যাড কমেন্ট আসে এবং বিভিন্ন ধরনের অবমাননা তাদের অবমাননা করে ডাকা হয়। এবং এক পর্যায়ে যেটা হয়, তুহিন তুহিন কাজ করে বাড়ি ফেরার সময় তাকে এলাকার মানুষ মারধর করে এবং তাকে যেন এলাকায় না থাকে সেই ধরনের থ্রেট তাদেরকে দেওয়া হয়। এবং এক্ষেত্রে তুহিন যা করতে পারে সেটা আমরা এখানে নিয়ে আসছি। এক্ষেত্রে প্রথমত যেটা করতে হবে, তুহিনকে মানসিকভাবে শক্ত থাকতে হবে এবং তার যে দৃঢ় অবস্থানে তাকে থাকতে হবে। এবং পাশাপাশি আমরা এটাও নিয়ে আসছি, তুহিন চাইলে সে নিজেকে হাইডও করে রাখতে পারে এবং তার এই হাইড করার বিষয়টাকে আমাদের আমরা রেসপেক্ট করেছি। এবং হাইড সে যদি হাইড করে সেক্ষেত্রে তার সে প্রোফাইল লক করতে পারে এবং পোস্টটা সে সরিয়ে নিতে নিতে পারে। এবং আমরা তারপর যেটা নিয়ে আসছি সেটা হচ্ছে, তুহিন যদি চায় সে তার বাবা মার সাথে তার যে ওরিয়েন্টেশনটা সে শেয়ার করতে পারে। আমরা সবসময় মনে করি যে বাবা মা হয়তো আমাদের এই বিষয়গুলো মেনে নিবে না, কিন্তু আমরা যদি বাবা মার সাথে শেয়ার করে দেখা যায় যে অনেক সময় সেটা বাবা মা ইজিলি মেনে নেয়। আর তারপর হচ্ছে সে পরিবারের বড় ভাই বা বড় বোনের সাথেও এটা শেয়ার করতে পারে। অনেক সময় দেখা যায় যে আমাদের অনেক ভাই বোন থাকে, তাদের সাথে আমাদের ফ্রেন্ডলি সম্পর্ক থাকে, তো তাদের সাথেও কিন্তু আমরা এই বিষয়গুলো শেয়ার করতে পারি। এবং দেখা যায় যে আমি বাবা মার কাছে না বলতে পারলেও ভাই বোনের কাছে বললে তারা তারা এই বিষয়টাতে হেল্প করে। এবং তারপর যেটা নিয়ে আসছি সেটা হচ্ছে তুহিন চাইলে কিন্তু তার যে কমিউনিটি পিপল গুলো রয়েছে তাদের সাথে সে এই বিষয়টা শেয়ার করতে পারে। কারণ হচ্ছে আমাদের যে কমিউনিটি পিপল গুলো রয়েছে তাদেরকে সে কিন্তু একটা সাপোর্ট করতে পারে। এবং তারপর যেটা নিয়ে আসছি সেটা হচ্ছে মানে ঘৃণা পোস্ট গুলো সে রিপোর্ট মানে ঘৃণ্য যে পোস্ট গুলো রয়েছে সেই সেইগুলোর বিরুদ্ধে সে রিপোর্ট করতে পারে। এবং আমরা এখানে যে দেখেছি যে তাকে মারধর করা হয়েছে এবং থ্রেট দিচ্ছে, সেই বিষয়ে কিন্তু সে পুলিশের কাছে সাধারণ ডায়েরি করতে পারে। হ্যাঁ, আরো আছে।